নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজকের রেসিপি মুচমুচে মুখরোচক ফুলকপির পকোড়া। আওয়াজ শুনে বুঝতেই পেরেছেন ফুলকপির পকোড়াগুলো কতটা মুচমুচে তৈরি হয়েছে। ফুলকপির পকোড়া তো বাড়িতে নানা রকমভাবেই বানিয়ে খেয়েছেন, তাই একবার অন্তত আমার এই রেসিপিটা ফলো করে ফুলকপির পকোড়া বানিয়ে খেয়ে দেখুন। অনেক বেশি মুচমুচে তৈরি হয় আর খেতেও হয় অসাধারণ স্বাদের। আর যে পদ্ধতিতে ফুলকপির পকোড়াটা বানিয়ে দেখিয়েছি, এইভাবে করলে পকোড়াগুলো ভাজার পরেও অনেকক্ষণ পর্যন্ত মুচমুচেই থাকবে, নরম হয়ে যাবে না। তাই বন্ধুরা, আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফুলকপির পকোড়া তৈরি করার জন্য আমি এইখানে একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি। এবার এই ফুলকপিটাকে কেটে নেব। ফুলকপিটা কেটে নিয়েছি আর এইরকম মাঝারি সাইজের পিস করেছি। এখানে ফুলকপিটা খুব বেশি বড় সাইজের করলেও হবে না, আবার খুব বেশি ছোট করলেও হবে না। আর এই ফুলকপির যে ডাঁটির অংশটা রয়েছে এটাকে এরকম বড়ই রাখতে হবে। ডাঁটির অংশটা খুব বেশি ছোট হলে পকোড়াগুলো তৈরি করার সময় কিন্তু অসুবিধা হবে। আর এই ফুলকপিটা কাটার পর জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর ফুলকপির পকোড়ার জন্য ব্যাটারটা তৈরি করে নেব। এইখানে একটা বড় সাইজের পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক বাটি বেসন। এবার এই বাটির মাপ করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার কারণে এই ফুলকপি পকোড়াগুলো খুবই মুচমুচে তৈরি হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জোয়ান। জোয়ান দিলে খেতে ভালো লাগে আর জোয়ান হজমে সাহায্য করে, তাই জোয়ানটা এখানে অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী বিট নুন। বিট নুন দিলে পকোড়া টেস্ট খুবই ভালো হয়। আর এরপর দিচ্ছি নর্মাল সাদা নুন, এটাও স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেছে। এবার জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। আর জলটা এখানে অল্প করে দিতে হবে আর ব্যাটারটা তৈরি করতে হবে, না হলে বেসন আর চালের গুঁড়ো ডেলা পাকিয়ে যেতে পারে। দেখুন বন্ধুরা, এই ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। আর এই রকম ঘন করে ব্যাটারটা তৈরি করেছি। প্রথমেই কিন্তু ব্যাটারটা পাতলা করলে হবে না, এই রকম ঘন করে তৈরি করতে হবে। এবার এই ব্যাটারটাকে আমি ঢাকা দিয়ে এখন রেস্টে রেখে দিচ্ছি।
এরপর দেখুন বন্ধুরা, গ্যাসের মধ্যে কড়াতে জল গরম হতে বসিয়ে দিয়েছি। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লবণ। লবণটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। আর এই জলটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার এই ফুটন্ত গরম জলের মধ্যে কেটে রাখা ফুলকপিটা দিয়ে দিচ্ছি। সব ফুলকপি জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে ফুলকপিটাকে আমি ভাপিয়ে নিচ্ছি বা সেদ্ধ করে নিচ্ছি। এইভাবে করলে ফুলকপির মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যায়, তার ফলে পকোড়াগুলো খেতে খুবই ভালো লাগে। আর এইখানে ফুলকপিটা সেদ্ধ করার সময় কিন্তু খুব বেশি সেদ্ধ করে নরম করে ফেললে হবে না, ফুলকপিটাকে অর্ধেক সেদ্ধ করতে হবে। তো দেখুন বন্ধুরা, প্রায় 2 মিনিটের মতো ফুলকপিটাকে আমি ভাপিয়ে নিয়েছি বা সেদ্ধ করে নিয়েছি। আমি ফুলকপিটাকে জলের মধ্যে থেকে একটা ঝুড়ির মধ্যে তুলে নিচ্ছি। এখন ফুলকপিটা ঠান্ডা হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, ফুলকপিটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। আর ফুলকপিটা কতটা সেদ্ধ করেছি সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই রকম একটু শক্ত রয়েছে, এইভাবেই কিন্তু ফুলকপিটাকে সেদ্ধ করতে হবে। এবার ফুলকপিটা একটা বড় সাইজের থালার মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবার ফুলকপির মধ্যে কয়েকটা মশলা আমি দিয়ে দেব। তো সবার প্রথমে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর হাফ চামচের মতো ধনে গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিচ্ছি 1 চামচ চাট মশলা। চাট মশলা দিলে ফুলকপির পকোড়াটা খুবই মুখরোচক খেতে হবে। আর এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা। এবার সব মশলাগুলোকে ভালো করে ফুলকপির গায়ে মাখিয়ে নিচ্ছি। এই কাজটা আপনারা হাত দিয়েই করবেন, তাহলে দেখবেন মশলাটা খুব ভালোভাবে ফুলকপির চারিদিকে লেগে যাবে। আর বন্ধুরা, এখানে আমি লবণ ব্যবহার করিনি, কারণ ফুলকপিটা সেদ্ধ করার সময় লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম। দেখুন বন্ধুরা, আমি সব মশলাগুলোকে ভালো করে ফুলকপির গায়ে মাখিয়ে নিয়েছি। এবার ফুলকপিটা আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। এবার যে ব্যাটারটা আমি আগে তৈরি করেছিলাম সেই ব্যাটারটা নিয়ে নিয়েছি। আর ব্যাটারটা আগের তুলনায় এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদটা এখানে খুব বেশি দিলে হবে না, অল্প করেই দিতে হবে।
আর এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এটাও আপনারা ঝাল বুঝে এখানে দিয়ে দেবেন। এবার দিচ্ছি 1 চামচ গ্রেট করে রাখা আদা। আদা দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটা বাদ দিতেও পারেন, তবে আদা দিলে ফুলকপি পকোড়াটা খেতে ভালো লাগে। আর এরপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার সব কিছুকে ভালো করে আমি ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে আমি তৈরি করে নিচ্ছি। একসাথে অনেকটা জল দিয়ে দিলে ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যাবে, তো সেই কারণে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করতে হবে। আর এখানে ব্যাটারটা খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। তো এই ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার এই ব্যাটারটাকে ভালো করে 4 থেকে 5 মিনিট ফেটিয়ে নিতে হবে, তবেই কিন্তু ফুলকপির পকোড়াগুলো একদম পারফেক্ট তৈরি হবে। তো এই ব্যাটারটাকে আমি 5 মিনিট ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন হয়নি, আবার খুব বেশি পাতলাও হয়নি। একটা আঙুল আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, তারপর যখন আঙুলটা ব্যাটারের মধ্যে থেকে তুলছি তখন আঙুলের মধ্যে একটা লেয়ার তৈরি হয়েছে। এই রকম হলেই বুঝতে হবে যে ব্যাটারটা একদম ঠিকমতো তৈরি হয়েছে। এরপর কড়াতে সাদা তেল বা রিফাইন্ড অয়েল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই গরম তেল এই বেসনের ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। 4 থেকে 5 চামচের মতো গরম তেল এর মধ্যে দিয়েছি। এবার তেলটাকে ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। এই গরম তেল দেওয়ার কারণে পকোড়াগুলো অনেক বেশি মুচমুচে তৈরি হবে আর ভাজার পরেও কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মুচমুচেই থাকবে। এবার মশলা মাখিয়ে রাখা ফুলকপিটা আমি এখানে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে থেকে এক পিস ফুলকপি নিয়ে এটাকে ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে নিচ্ছি। তারপর এটাকে ব্যাটার থেকে আমি তুলে নিলাম আর এইভাবে একবার নাড়িয়ে নিচ্ছি যাতে ফুলকপির গা থেকে এক্সট্রা ব্যাটারটা ঝরে যায়। এবার এই ফুলকপিটা গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। ঠিক একই রকমভাবে সব ফুলকপিগুলোকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপর আমি তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এই ফুলকপির পকোড়াটা ভাজতে হবে, তাহলে দেখবেন পকোড়াগুলো খুবই মুচমুচে তৈরি হবে। বন্ধুরা, আপনাদের যদি এই ফুলকপির পকোড়া রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
দেখুন বন্ধুরা, ফুলকপির পকোড়াগুলো আমি ভেজে নিয়েছি আর এটা খুবই মুচমুচে তৈরি হয়েছে। এবার তেলের মধ্যে থেকে ফুলকপির পকোড়াগুলোকে আমি তুলে নিলাম। আর ঠিক একই রকমভাবে বাদবাকি সব ফুলকপির পকোড়াগুলোকে আমি ভেজে নেব। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো মুচমুচে মুখরোচক ফুলকপির পকোড়া বাড়িতে কিভাবে তৈরি করবেন। এইভাবে আপনারা বানাবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে আমাকে জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।